আমাদের আজকের বাড়িটির প্রধান আকর্ষণ, বাড়িটি একেবারে তিরিশ ফিট রাস্তার পাশে। আপনি গাড়ি থেকে নেমে সরাসরি বাড়ির গেটে চলে আসতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজায়। এই যে আমি দাঁড়িয়ে আছি বাড়িটির সামনে তিরিশ ফিট রাস্তার পাশেই। এটির বর্তমান অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজায়। গাজীপুর সিটি কর্পোরেশন সাইনবোর্ড থেকে মাত্র এক থেকে দেড় কিলো ভিতরে এই জায়গাটির অবস্থান। আপনারা যদি জাতীয় বিশ্ববিদ্যালয় বা বোর্ড বাজার থেকে সাইনবোর্ড রোড দিয়ে আসেন, মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই জায়গায় চলে আসতে পারবেন। আশেপাশে অনেক বিল্ডিং রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভিউ। আর এটা হচ্ছে বাড়ির প্রবেশ গেট, দেখেন লাল রং করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে আবার কিছু গাছপালা রয়েছে যা বাড়ির সৌন্দর্যটা অনেক বাড়িয়ে দিয়েছে। আর এই যে দেখেন এখান পর্যন্ত হচ্ছে বাড়ির সীমানা। আপনাদের বাড়ির একটা পাশ দেখালাম আমি, এই পাশ দিয়ে বাড়ির সীমানাটা রয়েছে এই পর্যন্ত বাড়িটি। আর অপর পাশটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এখান দিয়ে আরেকটি চিকন রাস্তা গিয়েছে, এই পর্যন্ত হচ্ছে বাড়ির সীমানা, মানে বাড়ির দুই পাশ দিয়েই খোলা জায়গা রয়েছে, আর এই পাশ দিয়ে চিকন একটি রাস্তা রয়েছে। তো চলেন বাড়ির ভিতরটা একটু দেখাই আপনাদের। বাচ্চারা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। এখানে সর্বমোট চারটা রুম রয়েছে। আর এটা হচ্ছে বাথরুম, সাথে পাকের ঘর রয়েছে। খুব সুন্দর একটা বাড়ি, আপনি চাইলে নিতে পারেন এই বাড়িটা। এখানে মোট দেড় কাঠার মতো জায়গা রয়েছে। আপনারা অনেকেই রাস্তার পাশে কমপ্লিট বাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য এই বাড়িটি খুব ভালো একটা পজিশনের বাড়ি। আর এরকম পজিশনে গাজীপুরের মতো জায়গায় বাড়ির ব্যাপক চাহিদা রয়েছে। আপনি চাইলে নিজেও এখানে থাকতে পারেন, আবার ভাড়াও দিতে পারেন, যেহেতু ভাড়ার অনেক চাহিদা গাজীপুরে। আপনাদের যদি বাড়িটি ভালো লেগে থাকে তাহলে একবার এসে বাড়িটি দেখে যেতে পারেন। আর বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে মাত্র সাতাশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, বাড়িটির সম্পূর্ণ মূল্য চাওয়া হয়েছে সাতাশ লক্ষ টাকা। আর যদি বাড়িটি কিনতে চান তাহলে zero one seven nine two one seven zero four eight three এই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রয় করার কথা ভাবছেন তারা আমাদের সাথে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। আমরা আকর্ষণীয় ভিডিওর মাধ্যমে আপনার বাড়ি বা জমির কাঙ্ক্ষিত ক্রেতার নিকট পৌঁছে দিব। বিজ্ঞাপনের জন্য কল করুন zero one nine two seven one two double six eight four অথবা zero one three one eight one seven zero seven zero five এই নাম্বারে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।